কেউ? এক ঘন্টা কতক্ষণ মাহফিলটা শেষ করে বাড়ি যাব, সেই গ্যারান্টি দেওয়ার মতো কারো কোনো সুযোগ? আমার জীবনে এমন ঘটনা ঘটছে, মাহফিল চলা অবস্থায় আসছে, হুজুর কিছুক্ষণ আগে আপনার সামনে ছিল, ওই কুষ্টিয়া সতেরো বা আঠারো করোনার আগের মাহফিল, বিশাল বড় মাহফিল, হুজুর আপনার সামনে লোকটা ছিল, হঠাৎ করে বলতেছে আমার খারাপ লাগতেছে। দুইজনে ধরে বাড়িতে নিচ্ছে, বাড়ি ঘরে বসতে পারে নাই, উঠানো যাওয়ার পরেই পরে ওই জায়গায় আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে। মাহফিল চড়া অবস্থায় নিউজ আসলো যে পাঁচ মিনিট আগেও মাহফিলে ছিল, এখন নাই। বহু বক্তা মাহফিল শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেয়, বাসা পৌঁছতে পারে না। বহু শ্রোতা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, বাড়িতে পৌঁছতে পারে না। বছর তো দূরের কথা, মাস তো দূরের কথা, এক ঘন্টা দূরের কথা, এক সেকেন্ডের গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? যে মরণ আপনার আমার এত কাছে, আল্লাহ বলে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। বান্দারে, যে মরণ থেকে তুই এত তাল বাহানা করিস, ওই মরণ তোর একদিন পাকড়াও করবে, বাঁচতে পারবি না রে বান্দা। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।